বন্ধুরা, আপনারা কি এই ধরনের ভগ্নাংশের যোগ বিয়োগগুলো নিয়ে খুবই চিন্তিত? এগুলো সহজে সমাধান করতে পারেন না? তবে আজকের ভিডিও আপনার জন্য। চলুন বন্ধুরা শুরু করি। এখানে যদি এরকম থাকে 1 মাইনাস 8/7, তখন আমি কি করব? যদি অর্থাৎ তবে এখানে একটা কথা বলে দিচ্ছি, যদি হরটা বড় হয়, অর্থাৎ এখানে 8 অবশ্যই 7 থেকে যদি বড় হয়, তখন আমি কি করব? জাস্ট নিচের হরটা লিখে দিব, আর 8-এর থেকে 7 বিয়োগ করলে যত হয় তা উপরে লিখে দিব। এখানেও সেম করব, 8 লিখে দিব এখন, এবং 8-এর সাথে 7 যোগ করলে যত হয় তা আমি কি করব, উপরে লিখে দিব। শেষ, আর কোনো কাজ নেই। এরপরে যদি এখানে তো আমি বলেছি হরটা বড় হবে, হর বড় হবে অবশ্যই, কিন্তু যদি হর যদি ছোট হয়, ধরুন এরকম আছে 8 উপরে 7 নিচে, তখন আমি কি করব? তখন আমি সেম কাজ করব, অর্থাৎ বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব, কিন্তু বিয়োগ করার পর আমার অবশ্যই এখানে একটা মাইনাস দিতে হবে, অর্থাৎ চোখ বন্ধ করে একটা মাইনাস দিয়ে দিব। এরপর বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করলে যা হয় সেটা উপরে লিখবো, হরটা অবশ্যই আগের মতো ঠিক থাকবে। আর যোগের ক্ষেত্রে কোনো চেঞ্জ হবে না। যোগের ক্ষেত্রে কি হবে? যোগের ক্ষেত্রে এই যে দেখুন, জাস্ট যোগ করে যা হয় তাই লিখে দেবো, যোগের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।